এটা হচ্ছে নতুন আসছে, এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম, সোলটা দুই বছরের ফুল গ্যারান্টি আছে। এটাও নতুন, এটা হচ্ছে বব লেদারের ভিতরে, মাইনাস উইদার প্রোটেক্টেড, ওয়ার্ল্ড ওয়াইড পড়তে পারবেন। বারো থেকে তেরোটা করে কালার আছে। ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটা অফার থাকবে। বুটের একটা ডিজাইন আছে, এই দেখেন মেটাল গুলো দেখেন, কন্ট্রাস্ট ডিজাইনে কিন্তু খুব সুন্দর লাগে প্রোডাক্টটা।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
এটা হচ্ছে নতুন ডিজাইনেরই, এটা তিনটা কালার আছে, এতটা হালকা হয়।
চামড়ার জুতা এতটাই হালকা হয়।
হ্যাঁ, ভিতরে ডক্টর ইনসোল থাকবে, ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়াও আছে। বুট যেটাই নেবেন আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন। একটা নতুন মাস্টার্ড কালার আছে, এটা এক্সপোর্টের লেদার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এবং সোলটা দেখেন, আমাদের এক্সপোর্টের একটা ফর্মাল শু আছে, এই যে দেখেন দুইটা, হ্যাঁ এটা ট্রিপল লেয়ারের সোল, ফিতা ছাড়া অক্সফোর্ড গুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সহ।
ভিতরে ফাইবার দেওয়া ভাই, প্রত্যেক নার্ভে টাচ করবে দেখেন পায়ের যেটা।
হ্যাঁ টাচ করবে। এগুলো আপনি মেডিকেল ইনসোল করা। ছশো বাহাত্তর আর্টিকেল, এটা নতুন আসছে, এত হালকা শাকিল ভাই আপনি
এটা সুন্দর তো সিরিয়াসলি ভাই, এটা আমার কাছে কেন জানি এত ভালো লাগে এই প্রোডাক্টটা।
এই দেখেন, এগুলো কিন্তু আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে এসে দেখে নেবেন। এটা হচ্ছে আফগানি কাবলি, এ দেখেন আফগানি কাবলিটা পাচ্ছেন, এগুলো পাওয়ার জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা,
এটা পাচ্ছেন অফার প্রাইসে, পুরাটাই লেদার, সব লেদার, জেলি রাবার সোল সহ, ডক্টর লোফার, এরকম সুন্দর সুন্দর মেডিকেল ইনসোল সহ, এটা আপনি সফট কমফোর্টেবল হবে।
বেস্ট প্রোডাক্ট আসলে। ওকে, একটু হুম
এ দেখেন ভাইরাল স্যান্ডেল।
দর্শক যেমনটা বলছিলাম, অনেকদিন পর আবারও চলে আসছে আমরা নেক্সট লেদারে। যেহেতু অলরেডি শীত কিন্তু চলে আসছে, আর এই শীতের জন্য কিন্তু চাচ্ছেন অনেকেই ভালো মানের অরিজিনাল চামড়ার জুতাগুলো নেওয়ার জন্য, যেখানে থাকবে একই সাথে ক্যাজুয়াল কালেকশন, বুটের কালেকশন, সাথে থাকবে আপনার চেলসি বুটের কালেকশন। বিস্তারিত সবকিছুই জানাবো। আমার সামনে আছে নীরব ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, এই শাকিল ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য নতুন নতুন ডিজাইন কিনে আসছেন।
নতুন বেশ কিছু ডিজাইন আসছে, আমি সবগুলোই দেখাই দিব ভিডিওতে, যারা ভিডিও জুড়ে থাকবেন।
আচ্ছা
আর যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপ। এছাড়া আমাদের ট একশো চোদ্দো Day night siraj tawer, Gulsan badda link রোডেও একটা ব্রাঞ্চ আছে, ওখানেও আপনারা ভিজিট করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আসলে মূলত কি কি ধরনের কালেকশন পাবে?
আমাদের এখানে আপনার ছেলেদের এ টু জেড সব কিছু আছে, স্যান্ডেল থেকে শুরু করে boot, Chelsea, half boot, formal shoe, high neck, hiking, casual, সব ধরনের কালেকশন পাবে।
চামড়ার জগতে যা আছে সবই পাবে।
চামড়ার জুতোর যা আছে সব কিছুই পাবেন।
আচ্ছা, তো আমরা শুরুতে কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
প্রথমে আমাদের নতুন যে প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্ট থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার দেখেন, এটা একবারে নতুন, হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্টের, হ্যাঁ ল্যানিটির ইটালির ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের। আচ্ছা,
এটা হচ্ছে নতুন আসছে, এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম। অনেকেরই চাহিদা ছিল যে ভাই ও ওয়াটারপ্রুফ গ্লোসি লেদারের ভিতরে একটু নতুন ডিজাইন করেন, এটা আমরা নতুন ডিজাইন নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা আপনার ফিতা খোলার ঝামেলা নাই, বেঁধে নিলে হবে, ইলাস্টিক সিস্টেম দেওয়া আছে, এটা দিয়ে বলতে পারবেন।
মানে একবার বেঁধে নিলেই হবে। আচ্ছা,
পিছনে কন্ট্রাস্ট ডিজাইন আছে, আর সোলটা এক কথা অসাধারণ, এটা থ্রি কালারের একটা সোল এবং সোলটা দুই বছরের ফুল গ্যারান্টি আছে, আর রাপটাপ ব্যবহার করতে পারবেন।
চমৎকার। আচ্ছা,
সো এটার কালার পাবেন আমাদের কাছে এখন এই মুহূর্তে দুইটা, এটা হচ্ছে হ্যাঁ এটা আমাদের দুই ব্রাঞ্চেই পাবেন, কালো এবং চকলেট, ঠিক আছে, দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
দুইটা কালার। ওকে,
আর এটা আমরা রেগুলার প্রাইস আঠাইশশো পঞ্চাশ টাকা দিছিলাম, বাট এটা শাকিল ভাইয়ের ভিডিও দেখা যারা আসবে এরা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে তেইশশো টাকা করে পারচেজ করে, তেইশশো করে পারচেজ করতে পারবে।
তেইশশো টাকা করে পাবে। আচ্ছা,
আর নতুন ডিজাইনের তো অনেকগুলো প্রোডাক্ট আসছে, যেমন রিস্টক করা হয়েছে এই প্রোডাক্টগুলো, এটা কফি কালার দেখেন নতুন করে কফি কালার, হ্যাঁ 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 এটাও নতুন, এটা হচ্ছে বব লেদারের ভিতরে, হ্যাঁ এটা ক্যাটসোলের বব লেদার, হ্যাঁ অনেক, এটুকু দুই বছরের গ্যারান্টি আছে ফুল।
এইগুলো এটা তো ইলাস্টিক করা সম্পূর্ণ। আচ্ছা, সোল তো দেখতেছি ভালো, তবে এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি এরকম কিছু?
দুই বছরের ভিতরে যদি সোল নষ্ট হয়ে যায় শাকিল ভাই, আমরা নতুন জুতা দিব কাস্টমারকে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ভালো সুবিধা।
এই যে এটা পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক কালার নিতে চান।
হুম, সুতার একটা কন্ট্রাস্ট করা।
আর কন্ট্রাস্ট ডিজাইনে কিন্তু খুব সুন্দর লাগে প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে ওয়াটারপ্রুফ চামড়া যেটা, এই যে দেখেন চকলেট কালার ওয়াটারপ্রুফ, হ্যাঁ গ্লসি, হ্যাঁ এটাও কিন্তু সুন্দর।
ওকে, একটু গ্লসি আর কি।
এই দেখেন মেটালগুলো দেখেন, প্লাস সুতার কাজ আর পিছনে কন্ট্রাস্ট ডিজাইন, এটাও নতুন ডিজাইনের।
হ্যাঁ, খুব চমৎকার।
এগুলো তেইশশো টাকা করে পাচ্ছেন। জি, এটার তিনটা কালার আছে, এটা হচ্ছে চকলেট, এটার ভিতরে আছে মাস্টার্ড ব্রাউন কালারটা, যার যেটা লাগে।
তেইশশো টাকা করে পড়বে। মাস্টার্ড ব্রাউন।
আর এটার ভিতরে ফুল ব্ল্যাক কালারটাও আছে, যারা ব্ল্যাক কালারটা নিতে চান ব্ল্যাক কালার, হ্যাঁ এই যে হেভি কোয়ালিটি সোল, দুই বছরের গ্যারান্টি না, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
ও আচ্ছা, সোলটা একটু দেখাই দেন তো। এই হেভি কোয়ালিটির সোল, আসলে ক্ষয় হবে না এগুলা,
এরপরে আমি যদি দেখাই ফিতা আর ভিতরে, ফিতা ছাড়া, এই যে এটা অলিভ কালার নতুন আসছে গতকালকে, সোলটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
ফিতা ছাড়া যেগুলো। হ্যাঁ,
এটা আপনার ফিতা ছাড়া অলিভ কালারটা নিতে পারবেন এবং এটা ফিতার ভিতরে অলিভ কালার যেটা আছে দুটাই নিতে পারবেন।
এই লেদার কি কোনো কালার করার প্রয়োজন আছে?
এটা কালার করার প্রয়োজন নেই, এটা জাস্ট শুধু হালকা পানি দিয়ে ওয়াশ করলেই হবে, ঠিক আছে?
মানে সাদা পানি দিয়ে ওয়াশ করলেই হবে।
হ্যাঁ, সাদা পানি যদি ওয়াশ করলেই হবে।
ওকে,
এগুলো রাপটা ব্যবহার করতে পারেন, দুই বছরের গ্যারান্টি আছে। আর এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা অনলি, দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা করে পড়বে।
জি, সাইজ আছে আমাদের এখানে থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত, থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স।
সাইজগুলো শুরু হয় কত থেকে আপনাদের? আচ্ছা,
অনেক জায়গায় প্রোডাক্ট পাবেন বাট ওভার সাইজ পাবেন না। যারা ওভার সাইজ দরকার ফোর্টি ফাইভ ফোর্টি সিক্স আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের এখানে পাবেন।
তো এখন তো অনেকেই চাচ্ছে যে তো আসলে ওদের শহরে আপনাদের দোকানে আসতে পারলো না, তারা কি ঢাকার বাইরে বসে নিতে পারবে?
ঢাকার বাইরে না, শুধু সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও যারা যদি নিতে চান, হ্যাঁ হ্যাঁ নিতে পারে, আপনার সমস্যা নেই।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরাও শুনলাম নিচ্ছে।
আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা হোম ডেলিভারি করে থাকি, ডোর টু ডোর।
আচ্ছা,
আপনার যেখান থেকেই অর্ডার করবেন আমরা পাঠিয়ে দিব।
ওকে,
সো এই যে এই যে এই এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে নতুন ডিজাইনেরই, এটা তিনটা কালার আছে।
হ্যাঁ,
এটা হ্যাঁ মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আছে হচ্ছে কফি কালার।
তিনটা কালার। ওকে, কফি কালার হবে,
এই তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইসে ছিল হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ, এটাও এখন তেইশশো টাকা পাবেন, তেইশশো টাকা পাবেন।
তেইশশো টাকা পড়বে।
আর নতুন ডিজাইনের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটার আবার তিনটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা কফি, আর এটা হচ্ছে লাইট কফি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, লাইট কফি কালার, তেইশশো টাকা করে।
তিনটা কালার পাচ্ছেন, এগুলো পাচ্ছেন তেইশশো টাকা, তেইশশো টাকা। আর ওয়াটারপ্রুফের ভিতরে আপনার এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার।
দুই হাজার।
এগুলো কিন্তু দুই বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো আসলে অফিসিয়ালি, ক্যাজুয়ালি, ফর্মালি সবভাবেই পরা পারবে।
হ্যাঁ হ্যাঁ ক্যাজুয়ালি পামশু টাইপের, এগুলো পরার জন্য দুই বছর করে গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
আর এই পাশে উপরে থেকে যদি দেখাই সোয়েট লেদারের ভিতরে এগুলো আছে, এগুলো পাচ্ছেন দুই হাজার করে অফার প্রাইস।
দুই হাজার করে।
এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, তারপরে ওয়াটারপ্রুফ ব্ল্যাক আছে, চকলেট আছে, এগুলো যারা নিতে চান এগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, দুই হাজার টাকা করে।
আর উপরে ইবাসল যেটা আছে শাকিল ভাই, জাপানি ইবাসল যেটা একবারে লাইট ওয়েট হালকা প্রোডাক্ট, যারা পড়তে চান এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
অনেকগুলো কালার আছে এক একটা প্রোডাক্টের, হ্যাঁ একদম হালকা,
একদমই হালকা। এটা আসলে বিশ্বাসই করতে পারবে না যে চামড়ার জুতা এতটাই হালকা হয়।
এতটা হালকা হয়। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এক বছরের ফুল গ্যারান্টিও পাবেন, ঠিক আছে, এক বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর এটা আমাদের পঁচিশশো টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় সাথে এক বছর গ্যারান্টি পাবে।
আঠারোশো টাকা।
আর যারা এরকম পাইলন রাবার সোলের ক্যাজুয়াল কালেকশনগুলো নিতে চান, ভিতরে ডক্টর ইনসোল থাকবে, এগুলো আমরা একুশশো টাকা করে এখন ছেড়ে দিচ্ছি, একুশশো টাকা করে দিচ্ছি।
ওকে, একুশশো টাকা। এগুলো ভালো কমফোর্ট দেবে ক্যাজুয়ালি পরার জন্য আর কি, র্যান্ডম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনেক কমফোর্ট। এটা ফিতাওয়ালা, ফিতা ছাড়া অনেক কালার আছে, কালার ভেরিয়েন্ট আছে, এটা ব্ল্যাক কালার আছে, আমি যদি দেখাই যে ম্যাট ব্ল্যাক আছে, তারপরে গ্লোসি ব্ল্যাক পাবেন।
আচ্ছা, হুম, ফিতা ছাড়া আছে।
হ্যাঁ, এটা গ্লোসি ব্ল্যাক আছে, এটার হ্যাঁ ফিতাওয়ালা আছে, ফিতা ছাড়াও আছে, দুই ধরনের প্রোডাক্টই পাবেন।
আচ্ছা,
একবারে হালকা, হ্যাঁ হালকা হবে।
হালকার ভিতরে, হালকার মধ্যে
এগুলো পাচ্ছেন মাত্র আপনার একুশশো টাকা করে, একুশশো টাকা।
একুশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে এই যে এই পাশে নতুন একটা প্রোডাক্ট আসছে দেখেন, এ দেখেন কফি কালার, হ্যাঁ উলভারিনের, এটার ব্ল্যাক কালারটাও আসছে, হ্যাঁ এক্সপোর্ট অরিজিনাল সোল, সব সোল।
আচ্ছা, ও ডিজাইনটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে। সব এক্সপোর্টেড সোল, সব অরিজিনাল এক্সপোর্টেড সোল।
হ্যাঁ এ দেখেন, এগুলো দুই বছরের গ্যারান্টি, আসলে এগুলো চার পাঁচ বছরেও নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো পাচ্ছেন দুই হাজার করে অফার প্রাইসে মাত্র।
দুই হাজার করে।
আর উডল্যান্ড ডিজাইন যেটা, এটাও দুই হাজার করে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, দুই হাজার টাকা করে।
এই যে উডল্যান্ড ডিজাইন দুই হাজার টাকা করে, কালো, কফি, ব্লু এগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে যারা নিতে চান এই বুট টাইপের প্রোডাক্টগুলো, হ্যাঁ শীত চলে আসছে, হ্যাঁ হ্যাঁ বুট হাইকিং হাইনিক এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং এগুলো হচ্ছে মাইনাস উইদার প্রোটেক্টেড, ওয়ার্ল্ড ওয়াইড পড়তে পারবেন, যে কোনো জায়গায় পড়তে পারবেন।
এখন তো শীত চলে আসছে, অনেকে আসলে দেখা গেলো যে একটু ট্রাভেলের জন্য, হ্যাঁ বাইক চালানোর জন্য চাই। আচ্ছা,
এটার ভিতরে আমাদের যেমন অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রায় বারো থেকে তেরোটা করে কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা সবচেয়ে ভালো লাগে কন্ট্রাস্টের কারণে, গ্লসির মধ্যে একটা sweep leather.
হ্যাঁ কন্ট্রাস্ট ডিজাইনটা, হ্যাঁ এটা olive Colour, chocolate colour, এটার ভিতরে দেখেন ডার্ক চকলেট আছে, এটার ভিতর ব্ল্যাক আছে, তারপরে এটার ভিতরে এই যে mango colour, mustard colour, blue colour, ash colour, এরকম অনেক কালার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ধরনের কালারই হবে।
হ্যাঁ এগুলো আমাদের বুট শাকিল ভাই, এটা আমাদের ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটা অফার থাকবে। ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমরা এই অফারটা রাখতেছি অনলি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে,
আমাদের আটত্রিশশো টাকা প্রোডাক্ট, এটা ষোলোই ডিসেম্বর পর্যন্ত পঁচিশশো টাকা পাবেন।
পঁচিশশো টাকা পড়বে।
ষোলোই ডিসেম্বরের পরে নেক্সট ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, আর এখন চলবে কত?
এখন পঁচিশশো করে চলবে, পঁচিশশো করে আপনারা এই ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিনতে পারবেন।
পঁচিশশো করে চলবে। আচ্ছা,
এরপরে আমি যদি দেখে দিই, আমাদের কাছে এই বুটের চেলসির একটা ডিজাইন আছে, এই বুটের একটা ডিজাইন আছে, এই দেখেন মেটালগুলো দেখেন খুবই সুন্দর, এটা সোয়েট লেদার, এটা চকলেট কালার আছে, এটা ব্ল্যাক ম্যাট আছে, এটা কাঁচা অলিভ আছে, এটার ভিতরে অয়েল লেদার প্রোডাক্ট আছে, ব্ল্যাক ওয়াটারপ্রুফ আছে, কফি আছে, চকলেট আছে, এরকম অনেক প্রোডাক্ট আছে।
ব্ল্যাকের ভিতরে সেই লেভেলের সোয়েপ লেদার। আচ্ছা, ওকে, হ্যাঁ, চকলেট আছে।
যার যেটা লাগে জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাইবেন।
আচ্ছা
আর যদি আরও ভিডিও দেখতে চান বা ইন্ডিভিজুয়াল ভিডিও দেখতে চান, আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদারেও আপনারা পেয়ে যাবেন, ছবিও পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল নেক্সট লেদারও আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, বিস্তারিত পাবেন।
এরপরে আমাদের এই পাশে যদি আমি ক্যাজুয়াল এই বুটের আরও প্রোডাক্ট দেখাই, এটা হাইনিক প্রোডাক্ট বা বুট যেটাই নেবেন আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
আর অফার প্রাইজে এগুলো এখন আমরা পঁচিশশো টাকা করে দিয়ে দিচ্ছি।
পঁচিশশো টাকা।
আর এই পাশে চেইন বুট আছে, অনেক ধরনের চেইন বুট, যেমন আমি যদি একটা দেখাই, এ দেখেন এটা হচ্ছে চেইন বুট।
হ্যাঁ, মানে এটা হচ্ছে ফিতা মনে হয় একবার বেঁধে নিলেই
হ্যাঁ ফির একবার ফিদা বাঁধার ঝামেলা নেই, ফিদা আপনি ফিক্স করে নেবেন আর চেন খুলে পরবেন শুধু চেলসির মতো।
চেইন খুলে পড়তে পারবে।
এইটার কালো আছে, যে ব্ল্যাক কালারটা আছে, কফি কালারটা আছে, এটার ক্যামেল কালার আছে, এটার মাস্টার্ড ব্রাউন আছে, এটার ওয়াটারপ্রুফ ব্ল্যাক আছে, তেঁতুল বিচি কালার আছে, আবার একটা নতুন মাস্টার্ড কালার আছে।
ওকে, কেন? হুম, আচ্ছা,
সো এগুলো যে যেটাই নেবেন এগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। আর যদি আমি চেলসির কালেকশন দেখাই শাকিল ভাই, চেলসির কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
পঁচিশশো টাকা করে। শুনলাম যে অনেক নতুন নতুন ডিজাইনও আসছে আপনাদের কাছে।
হ্যাঁ নতুন নতুন ডিজাইনও আসছে, যেমন আমি এই যে যদি দেখাই আপনার, এটা হচ্ছে ডাবল জিপার।
কালারটাই তো একদম মাথা নষ্ট কালার।
হ্যাঁ ডাবল জিপার, আপনার অনেকে ফিতা ঝামেলা মনে করেন বা এক পাশে ইলাস্টিকও ঝামেলা মনে করেন, তাদের জন্য ডাবল জিপার, আপনি খুলবেন আর জাস্টে পরবেন।
আচ্ছা, হুম, লেদার কোয়ালিটিটা দেখেন জাস্ট,
এটা এক্সপোর্টের লেদার হান্ড্রেড পার্সেন্ট এবং সোলটা দেখেন কত গ্রিপ পাবেন, এটা দিয়ে আপনি মোটর সাইকেল দাঁড় করে ফেলতে পারবেন, এত গ্রিপ পাবেন।
চমৎকার। <laughs> এত গ্রিপ দিবে।
হ্যাঁ, এটা পাচ্ছেন। এটার ভিতরে কালার আছে আমাদের তিনটা, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে অলিভ, আর এটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার তিনটা
হ্যাঁ, তিনটা কালার পাচ্ছেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স হবে। আর অফার প্রাইসে এগুলো এখন তেইশশো করে পাবেন, অনলি তেইশশো টাকা পাবেন।
তেইশশো করে পড়বে।
এছাড়া ক্যাটসোলের আরও চেলসি আছে, যারা নিতে চান এগুলা তেইশশো টাকা করে পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের।
এবং উলভারিন সোলে যারা নিতে চান উলভারিন সোলে এগুলো পাবেন, এগুলো পাচ্ছেন তেইশশো টাকা করে।
হুম, তেইশশো টাকা।
এটার ভিতর কালার আছে। তারপরে আমি যদি দেখা, হ্যাঁ গ্লোসি আছে, ম্যাট আছে, দেখেন ব্ল্যাক আছে ম্যাট, তারপরে এটা চকলেট আছে, অলিভ কালার আছে, এবং হ্যাঁ এই দেখেন ব্ল্যাক।
গ্লসি আছে, ম্যাটের ভিতরে আছে, সুইফট লেদারের মধ্যে আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলার ডিউরেবিলিটি কেমন থাকবে, মানে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি বা এরকম?
দুই বছর এগুলোতে ভাইয়া দুই বছর করে গ্যারান্টি থাকবে। যে আমাদের প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের সোল ইউজ করি আমরা, যে কারণে আপনি গ্যারান্টি দিতে কোনো সমস্যা নেই আমাদের, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
সো এগুলো নষ্ট হয় না। আর যারা জাপানি বা সোলেরগুলো চান, এক বছরের গ্যারান্টি, আঠারোশো টাকা অফার প্রাইস।
আচ্ছা,
এগুলো আঠারোশো টাকা অফার প্রাইস, এক বছরের গ্যারান্টি। কালার আছে অনেকগুলো,
অনেকে তো আছে যারা জিপারটা পছন্দ করেন, চাই দুই পাশে ইলাস্টিক নেওয়ার জন্য।
দুই পাশে ইলাস্টিকও আছে আমাদের কাছে। যেমন আমি যদি দেখাই, আমাদের কাছে আপনার দুই পাশে ইলাস্টিকের প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এই যে এটা দুই পাশে ইলাস্টিক, এটা কালোটা আছে দুই পাশে ইলাস্টিক।
আচ্ছা, হ্যাঁ, এগুলো দুই পাশে ইলাস্টিক। আচ্ছা,
আবার আপনি এক পাশে জিপার চাইবেন, এই যে ব্ল্যাক, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, দুইটাই আছে।
পাশে ইলাস্টিক। আচ্ছা, আবার অনেকগুলো আছে দুই পাশে জিপার আছে।
এবং এই যে এই হ্যাঁ দুই হ্যাঁ এই যে দেখেন, এটা এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এরকম দুইটা করে এই ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
সো যারা নিতে চান এগুলো পাবেন আঠারোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
এরপরে যদি আমি ফর্মাল শুর কালেকশন দেখাই, যেহেতু উইন্টার সিজন, ফর্মাল শুর একটা ব্যাপক চাহিদা থাকে এই সময় মানুষের ভাইবা, তারপরে আপনার বিয়ে শাদী পার্টি থেকে শুরু করে সব ধরনের এই পারপাস ইউজ করে।
বিয়ে শাদীর প্রোগ্রামটা বেশি হয়। আচ্ছা,
আমাদের এক্সপোর্টের একটা ফর্মাল শু আছে, এই যে দেখেন অনেক সুন্দর, এবং সোলটা দেখেন, এটা হচ্ছে জাপান বায়ারের প্রোডাক্ট এবং খুবই চমৎকার আর খুব লাইট ওয়েট হবে আর অনেক কমফোর্টেবল প্রোডাক্ট আপনি পরলে পাবেন।
ও, একটু শাইন লেদারের মধ্যে। আচ্ছা, আচ্ছা,
এটার ভিতরে অক্সফোর্ড আছে, ডার্বি আছে, দুইটা।
ভিতরে ফাইবার দেওয়া ভাই।
হ্যাঁ, এটা ট্রিপল লেয়ারের সোল, হ্যাঁ, এবং খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
আর এইটা এইটার প্রাইস হচ্ছে কিন্তু শাকিল ভাই, এটা ওদের ওয়েবসাইটে আমি যতদূর দেখলাম সাড়ে ষোলো হাজার টাকা বাংলাদেশি টাকায়।
অনেক সুন্দর, অনেক টাকা।
তাই এটা আমরা কিন্তু ডিসকাউন্টে রাখতেছি। এটা শুধু প্রোডাক্টের কোনো প্রবলেম নেই, শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট, যে কারণে এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা পাবেন।
আচ্ছা, দুই হাজার টাকা।
এগুলো অনেক সুন্দর, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে, যে দেখেন ডার্বি, অক্সফোর্ড থেকে শুরু করে, যে অক্সফোর্ডের কিন্তু তিনটা কালার আছে, কালো আছে, তারপরে আপনার এই পাশে যদি দেখেন এইটারও কিন্তু তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, এ দেখেন এগুলো আমরা এখন শাকিল ভাই অনলি আঠারোশো টাকা করে দিয়ে দিচ্ছি, আর সাথে এক বছরের ফুল গ্যারান্টি পাবেন।
হুম, আচ্ছা, কালো আছে। ওকে, হ্যাঁ, একদম। আঠারোশো।
এ দেখেন অক্সফোর্ডের ভিতরে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, তারপরে একটা ব্রক শু আছে, ফিতা ছাড়া যারা চান অক্সফোর্ড, এই যে ফিতা ছাড়া অক্সফোর্ডগুলোও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এগুলো পাচ্ছেন আঠারোশো করে।
আচ্ছা, ওকে, হুম, একদম।
একটা আছে, হ্যাঁ এটা আছে পার্টি শু আঠারোশো টাকা, এবং এই প্লেনগুলো যারা নিতে চান এগুলো আঠারোশো টাকা করে পাবেন।
আঠারোশো করে। হুম, আচ্ছা, আঠারোশো করে পড়বে।
অনেক শু আছে যে যেটা নিতে চান। এছাড়া আমাদের কাছে কিন্তু কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, উইন্টার তো সেমি হাইনেকগুলো প্রেফার করবেন।
আচ্ছা, সেমি হাইনিক যেগুলা
হ্যাঁ, এই যে ক্যাটের সেমি হাইনেকগুলো, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইজে ছিচল্লিশশো টাকা, এটা আমাদের অফার চলতেছে এখন পাবেন মাত্র আঠাইশশো টাকায়।
ছিচল্লিশ, আঠাইশশো
অনলি আঠাশশো টাকা, এরকম অরিজিনাল বক্স সহকারে পাবেন।
এটার আসলে ফিনিশিং কোয়ালিটি, লেদার কোয়ালিটি অন্য লেভেলের।
আর আর ভিতরের ইনসোলটা আমি একটু দেখাই, দেখেন মেডিকেট ইনসোল, নার্ক ইন্ডিকেটর সহ, হ্যাঁ টাচ করবে।
ও, প্রত্যেক নার্ভে টাচ করবে দেখেন পায়ের যেটা আছে,
এবং এটা স্পেশালি যাদের হার্টের পেশেন্ট বা আপনার ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য বেস্ট।
তাদের ইজি হবে,
এই ইনসোলগুলো অনেকেই খুঁজে থাকেন যে ভাই আলাদা বিক্রি করেন কিনা, আমরা কিন্তু ইনসোল নিয়ে আসছি চায়না থেকে, যাদের দরকার নিতে পারবেন আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন।
এক্সট্রা নিতে পারবে।
জি এগুলো নিতে পারবেন আমাদের সাথে, সব ভিজিট করে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, কন্ট্যাক্ট করেন আমাদের সাথে যাদের দরকার।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারবেন। এটার কালার আছে তিনটা শাকিল ভাই, অফারে মাত্র আঠাইশশো টাকা করে পাচ্ছেন, আঠাইশশো।
আঠাইশশো করে পড়বে।
শীত বাড়লে হয়তো বা দাম একটু বাড়তে পারে।
এটাতে কি কোনো কালার হয় নাকি?
এটা তিনটা কালার আছে, আমি কালার তিনটা দেখাই। এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, অফারে পাচ্ছেন আঠাইশশো টাকায়।
মাস্টার্ড, ব্ল্যাক কালার।
আর নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ক্লার্কের সেমি হাই।
আচ্ছা, হুম, সেমি হাই।
এ দেখেন ক্লার্কের সেমি হাই নেক, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ এগুলো খুব ভালো।
এগুলো সব ইম্পোর্টেড, ইম্পোর্টেড প্রোডাক্ট।
এই দেখেন এই প্রোডাক্ট, এগুলো আপনি মেডিকেল ইনস্টল করা, এইটা আমরা পাচ্ছি দিচ্ছি এখন তিন হাজার টাকা অফার প্রাইজে।
আচ্ছা, তিন হাজার করে।
আর এটা আছে ছশো বাহাত্তর আর্টিকেল, এটা নতুন আসছে।
এটা সুন্দর তো, সেমি হাই এর ভিতরে।
এই দেখেন সোলটা দেখেন, হ্যাঁ সেমি হাইয়ের ভিতরে, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, এটাও তিনটা কালারে পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা অফার প্রাইস।
ওকে, মাস্টার্ড কালার, আঠাইশশো টাকা পড়বে।
এছাড়া আমাদের কাছে এই যে চুখা বুট যারা নিতে চান, চুখা বুটটা আসছে অ্যাভেলেবেল, হ্যাঁ অনেক অনেক ফর্মালি পড়তে চায়, উইন্টার বা ফর্মালি পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
ও, এটা তো উইন্টার আসলে ডিমান্ড বাড়ে এটার। অনেকে আবার দেখি যে ফর্মালিও পরতে চায়। হ্যাঁ,
এটা অফারে দিচ্ছি এখন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো করে।
এরপরে আমি দেখাই আমাদের ছয়শো নব্বই আর্টিকেল আসছে নতুন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান হাসপাপিসের এরকম বক্স আকারে পাবেন পাবেন হ্যাঁ এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, ভিতরে মেডিকেল ইনস্টল করা আছে।
আচ্ছা, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে ইনস্টল দেওয়া আছে,
আর সোলটা দেখেন, এটা আমরা অফার প্রাইস এখন অনলি সাতাইশশো টাকা রাখতেছি, সাতাইশশো টাকা রাখতেছি।
সাতাইশশো টাকা।
ক্যাটের একটা নতুন প্রোডাক্ট আসছে, এত হালকা শাকিল ভাই আপনি এই দেখেন এত হালকা।
আচ্ছা, সিরিয়াসলি ভাই, এত হালকা?
আর এটা হচ্ছে আপনার একবারে অথেন্টিক ভিয়েতনাম ভেরিয়েন্টটা।
আচ্ছা,
সো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো খুবই সফট হবে সোলগুলো। আর এই দেখেন রেজিস্টার সোল এবং ভিতরে এটা সব অল ম্যাটেরিয়ালস কিন্তু একবারে লাইক টু অরিজিনাল, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, একদম বাহিরে
সো যারা এটা নিতে চান, এটা আমাদের আটচল্লিশশো টাকা প্রায় ছিল, এটা আমরা এখন অফার পঁয়ত্রিশশো করে রাখতেছি।
পঁয়ত্রিশশো করে,
পঁয়ত্রিশশো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আপনি বাংলাদেশে কারো কাছে এখন পর্যন্ত পাইবেন না, এবং এটা পাবেন মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আর হুয়াংমাই ইয়াংজুংয়ের এই যে
ভাই এইটা আমার কাছে কেন জানি এত ভালো লাগে এই প্রোডাক্টটা, যেমন কোয়ালিটি তেমনই ডিজাইন।
এই দেখেন, এই দেখেন এত সফট, এত সফট এবং এটা ভাঁজ পড়ে না, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা এটা কালারের, হ্যাঁ কালার চিন্তা ছিল, অনেকে কালার চাইছিলেন, কালো কালারটা নিয়ে আসা হয়েছে।
যারা লোফার কেনার চিন্তা ভাবনা করছেন তারা এইগুলো একটা নিয়ে নেন।
আর যারা এগুলো নিতে চান এখন অফারে মাত্র পঁচিশশো করে দিচ্ছি, অনলি পঁচিশশো টাকায়।
আচ্ছা, পঁচিশশো করে।
আর নতুন প্রোডাক্ট আসছে আটশো আট, আটশো আট আর্টিকেল, ভিতরে মেডিকেল ইনসোল সহ, এবং এটা খুবই হাই কোয়ালিটির একটা লেদার এবং এটা অরিজিনাল বক্স সহকারে পাবেন প্রোডাক্টগুলো।
হুম, আর্টিকেল যেটা
আর এটা আপনারা এখন অফার প্রাইসে আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
আর রয়্যাল কোবরা ছয়শো বিরাশি আর্টিকেলটা এত হালকা শাকিল ভাই, আপনি যদি না ধরেন জিনিসটা আসলে বুঝবেনই না।
আচ্ছা, আসলেই তো ভাই, অনেক লাইট ওয়েট এটা।
অনেক লাইট ওয়েট। এবং এটাই দেখেন আপনি ব্যান করতে পারবেন, ভিতরে মেডিকেল ডক্টর ইনস্টল করা।
হ্যাঁ, অনেকে কিন্তু ভারী জুতা বেশিক্ষণ পায়ে দিয়ে রাখতে পারে না,
আর তিন হ্যাঁ ভারী জুতা হ্যাঁ পরতে না, অনেকে চায় না, অনেকে পরতে চায় না, একটু বয়স হয়ে গেলে কেউ ভারী জুতো পরতে চায় না।
পরতে চায় না।
সো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান এটা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর একটা জুতা,
আর হুয়াম হুয়াংমাই ইয়াংজুংয়ের এই যে এই ফিতা ভ্যারিয়েন্ট যেটা, এটাও কিন্তু সেই একটা প্রোডাক্ট, এটা কিন্তু বাস পড়বে না, এটারও দুইটা কালার আছে, এটা হ্যাঁ চকলেট ব্ল্যাক, এটা অফারে এখন তেইশশো টাকা অনলি, অনলি তেইশশো, ঠিক আছে, তেইশশো টাকা নিতে পারবেন, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
ফিতা আর ফিতা, হ্যাঁ একদম একদম জেলি সোলের মধ্যে দেখেন। আচ্ছা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
আর আমাদের সাতশো চল্লিশ আর্টিকেলে কিন্তু শাকিল ভাই এখন বর্তমানে পাঁচটা কালার আছে ক্যাজুয়াল, এই যে অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার, মাস্টার কালার আর হচ্ছে চকলেট কালার, চারটা কালার অ্যাভেলেবল আছে, আরও একটা কালার আছে, পাঁচটা কালার আছে টোটাল।
হ্যাঁ, ক্যাজুয়ালের মধ্যে পরার জন্য চকলেট কালার,
সো যারা নিতে চান এটা পাচ্ছেন তিন হাজার টাকা আমাদের অফার প্রাইজে।
তিন হাজার টাকা।
এছাড়া আমাদের এই যে আটশো ছয় আর্টিকেল, এই আটশো বারো সরি আটশো বারো আর্টিকেল আছে, এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
আচ্ছা, বারো,
যারা নিতে চান আটশো বারো, এটাও তিন হাজার টাকা যাচ্ছে।
মাস্টার্ড কালার, ওকে।
আর হাসপাপিসের ছয়শো পঞ্চাশ আর্টিকেল যারা নিতে চান এটা এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
আর ফিতার ভিতরে যারা ক্যাটেরিটা নিতে চান এটা হচ্ছে আপনার আট সাতশো চৌচল্লিশ, সাতশো চৌচল্লিশ ক্যাটের বক্স সহকারে পাবেন তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
আর ছয়শো একাত্তর আর্টিকেলের যারা নিতে চান এটারও তিনটা কালার পাবেন, তিনটা কালার, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা অনলি, ছাব্বিশশো পঞ্চাশ।
হুম, এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার। আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
আর অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনি শাইনার কালার সব কিছু ব্যবহার করতে পারবেন।
ওকে। আচ্ছা,
এটা এত সফট প্রোডাক্ট শাকিল ভাই, এই পর্যন্ত আমাদের দোকানে যারা যারা আইছে একবার পরছে এই প্রোডাক্ট না নিয়ে যায়নি, এত এত কমফোর্টেবল।
আর পায়ের থেকে খোলে নাই আর।
এবং এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন তিন হাজার করে পাবেন, এটা আমরা পঁয়ত্রিশশো তো সেল করছি, এখন তিন হাজারে পাবেন, তিন হাজার পড়বে জি।
আচ্ছা, তিন হাজার টাকা করে, তিন হাজার পড়বে। আচ্ছা,
আর এরকম অনেক প্রোডাক্ট আছে, দেখাইতে গেলে আমি আসলে অনেক লং হয়ে যাবে ভিডিও।
অনেক আছে। হ্যাঁ, আপনারা বলবেন যে কোন ধরনের প্রোডাক্ট প্রয়োজন আপনাদের।
এই পাশ থেকে দেখেন, হ্যাঁ এই দেখেন ছয়শো উনসত্তর আর্টিকেল, এটা হাসপা পিসের তিনটা কালার আছে, অফার প্রাইস এখন আঠাইশশো টাকা যাচ্ছে, এটা স্টক আউট হয়ে যাচ্ছে, আর পাইবেন না এই প্রোডাক্টটা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
এটা ছয়শো অষ্টআশি, এটাও স্টক আউট হয়ে যাচ্ছে, এটা যারা নিতে চান আঠাইশশো টাকা পাবেন।
আঠাইশশো টাকা।
এরকম অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে লোফার থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে, আমি একটু লোফার দেখাই দিব। আমাদের এখানে লোফারের অনেক কালেকশন আছে শাকিল ভাই। এই যে উপরের শাড়িতে, হ্যাঁ উপরের শাড়িতে আমাদের টিপিআর সোলের যে লোফারগুলো আছে, টিপিআর সোলের এরকম, এগুলো কিন্তু আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে।
প্রচুর প্রচুর কালেকশন কিন্তু না? আচ্ছা,
এগুলো অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আটশো টাকা করে, আটশো টাকা করে পাচ্ছেন।
আটশো টাকা করে।
এরকম অনেক কালেকশন আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন।
প্রচুর প্রচুর কালেকশন কিন্তু।
এরকম সুন্দর সুন্দর কালো আছে, চকলেট আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে এসে দেখে নেবেন আটশো টাকায় উপরের শাড়ি।
আচ্ছা, চকলেট আছে। সাইজ হয় কয়টা এগুলার?
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত হবে। আর যারা সুইট লেদারের বা এরকম হাই কোয়ালিটির লোফারগুলো নিতে চান, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লোফার এবং সোলগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো যারা নেবেন, এগুলো আমাদের অফার প্রাইসে চলতেছে তেরোশো পঞ্চাশ টাকা। তবে শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তারা পাবে এগারোশো টাকায়, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, এগুলো যারা নেবেন এগারোশো টাকা করে পাবেন।
আচ্ছা,
আমাদের অনেক প্রোডাক্ট, যে কারণে আমি একটা একটা ধরে দেখাইতে পারবো না, এই জায়গা থেকে এগারোশো টাকা।
এগারোশো করে পড়বে। আচ্ছা,
আর লেজার কাটের এই প্রোডাক্টটা পাবেন অনলি তেরোশো টাকা।
এগারোশো, তেরোশো টাকা,
আর এই পাশ থেকে ডক্টর লোফার আছে শাকিল ভাই, এরকম কমফোর্টেবল ডক্টর লোফার জেলি সোলের যেগুলো আছে, ভিতরে মেডিকেল ইনসোল করা এরকম, এগুলো আপনারা নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
একদম ফ্লেক্সিবল। আচ্ছা,
এই যে এই পাশে একটা ডিজাইন আছে, এই যে এই সোলটা শুধুমাত্র যারা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ।
আর এই পাশ থেকে যদি আমি দেখাই শাকিল ভাই, এই টাইপের সোল যারা নেবেন এগুলো পাবেন ডক্টর ইনসোল সহ, এই যে দেখেন ডক্টর ইনসোল সহ, এগুলো পাবেন ষোলোশো টাকা অনলি, ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা,
এরকম অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর নিচের শাড়িতে আমাদের এরকম ক্রেপ সোলের যে লোফারগুলো আছে ছয় মাসের গ্যারান্টি, এগুলো পাবেন অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা,
এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে এসে দেখে নেবেন। আর ট্যাসেলের ভিতরে স্পেশালি যারা ট্যাসেল নিতে চান, এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, এগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এরকম সুন্দর সুন্দর ট্যাসেলগুলো পাচ্ছেন, ডাবল মং পাচ্ছেন, এরকম ঝুমকা পাচ্ছেন, এরকম সুন্দর ডিজাইন পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ঝুমকা যেগুলা, আচ্ছা, এক হাজার টাকা করে।
যার যেটা লাগে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি ট্যাসেল আছে, যেহেতু বিয়ের শাদীর সিজন, যারা এই টাইপের এই সোলের ভিতরে হ্যাঁ এই প্রিমিয়াম কোয়ালিটিটা নিতে চান, এটা আমাদের উনিশশো নব্বই টাকার প্রোডাক্ট, এখন দিচ্ছি আমরা পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
হ্যাঁ, যে পাঞ্জাবির সাথে ব্লেজারের সাথে পড়তে চায়, পনেরোশো টাকা।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে। আর শীতে যেহেতু বিয়ের শাদীর সিজন আছে, এটা হচ্ছে আফগানি কাবলি, এ দেখেন আফগানি কাবলিটা পাচ্ছেন এখন চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
আচ্ছা, চোদ্দোশো টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট ট্যাসেল, এগুলো পনেরোশো টাকায়।
হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর আমাদের হাফশু আছে, যারা এই শীতের ভিতরে হাফশুগুলো পরতে চান, এরকম হচ্ছে আপনার ডক্টর ইনসোল সহ যে হাফশুগুলো আছে, সব কমফোর্টেবল হবে।
হ্যাঁ, একদম
এটার ভিতরে অনেক প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে,
আর এই পাশে এই জেলি সোলের যেটা আছে, এটাও এখন আঠারোশো টাকা করে সেল করছি, বাট আপনার ভিউয়ার্স দেখে যারা আসবে ষোলোশো টাকা দিয়ে দিব, ষোলোশো টাকা দিয়ে দিব।
ষোলোশো টাকা।
আর রয়্যাল কোবরার যে হাফশুগুলো আছে, এই যে মেডিকেল ইনসোল সহ রয়্যাল কোবরা, এগুলো আমরা দুই হাজার টাকা দিচ্ছি এখন, দুই হাজার টাকা, তিনটা কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, দুই হাজার টাকা,
আর এই উপরের শাড়ি থেকে যে হাফশুগুলো আছে শাকিল ভাই, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র আপনার আটশো টাকা করে, আটশো টাকা হাফশু, আটশো।
আটশো টাকা, যেটাই নিবে আটশো,
আর এই কয়টা যে কটা নেবেন এই জায়গা থেকে যে কটা আছে এই পর্যন্ত, এটা দিচ্ছি আমরা এগারোশো টাকায়। আর উপরের শাড়ি থেকেও যেটা নেবেন আটশো টাকা পেয়ে যাবেন।
এগারোশো টাকা, আটশো টাকা পড়বে।
আর এরকম সুন্দর সুন্দর সফট কমফোর্টেবল স্যান্ডেলগুলো যারা নিতে চান, অনেক হালকা বক্স সহকারে পাবেন।
হুম, স্যান্ডেল যেগুলো, ও অনেক হালকা,
আর এটা পরলে অনেক ভালো লাগে, আমি একটু পরে দেখাই, যে দেখেন, হ্যাঁ এগুলো পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
রেগুলার পরার জন্য দেখেন বেস্ট প্রোডাক্ট।
এটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এই যে ক্লার্কের এই স্যান্ডেলটাও পাচ্ছেন উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
এরকম প্রিমিয়াম কোয়ালিটির সিকের স্যান্ডেল দেখেন সফট কত, এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা, অনেক সফট।
স্পোর্টস স্যান্ডেল পাচ্ছেন বাইশশো টাকায়। এরকম ক্লার্কের স্যান্ডেল পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সুন্দর স্যান্ডেল পাচ্ছেন, এগুলো পাচ্ছেন দুই হাজার। আর এই যে এই পাশে আছে স্পোর্টস স্যান্ডেল, এটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এখন।
আচ্ছা, পনেরোশো টাকা।
আর নিচের শাড়ি থেকে আমাদের নতুন কিছু স্যান্ডেল আছে শাকিল ভাই, এই যে দেখেন অনেক অনেক সুন্দর প্রোডাক্ট দেখেন, এগুলো সফটনেসটা দেখেন, এবার আপার থেকে শুরু করে ইনার পার্ট পুরাটাই লেদার, সব লেদার।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু সুন্দর। হ্যাঁ, রেগুলার পরার জন্য খুব সুন্দর আসলে।
এটা পাচ্ছেন এই যে স্লাইডস পার্সেন্ট, এগুলো আমরা বারোশো পঞ্চাশ করে বিক্রি করি, এখন নিলে এক হাজার করে পাবেন, এক হাজার।
আচ্ছা আচ্ছা, এক হাজার করে।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে অনলি এক হাজার।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এক হাজার করে, এক হাজার টাকা।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে অনলি এক হাজার, আর এই পাশ থেকে ফিতার ভিতরে অনেক স্যান্ডেল আছে, যারা নিতে চান এই টাইপের ফিতা ব্যাক বেল সহ এরকম অনেক, এগুলো এক হাজার করে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এক হাজার করে।
এরপর আমি যদি দেখাই শাকিল ভাই, আমাদের এই পাশে ডক্টর লোফার আছে, যারা ডক্টর লোফারগুলো পছন্দ করেন, জেলি রাবার সোল সহ, এই যে দেখেন জেলি রাবার সোল সহ ডক্টর লোফার এরকম সুন্দর সুন্দর, এগুলো আমরা এখন মাত্র ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি, ষোলোশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, ওকে, ষোলোশো টাকা।
এই যে দেখেন এইগুলোও পাচ্ছেন ষোলোশো টাকা ডক্টর ইনসোল সহ, ঠিক আছে।
হুম, ষোলোশো করে পড়বে। ওকে,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, ষোলোশো টাকা পাবেন। এরকম আমাদের নিজস্ব ব্র্যান্ডিং যে স্যান্ডেলগুলো আছে, ডক্টর স্যান্ডেল বলে পাইলন সোলের, এগুলো যারা নেবেন এগুলো এখন দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা,
দুই বেল্টেরগুলো দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, এরকম যারা নেবেন তেরোশো টাকা পাবেন।
পনেরোশো টাকা করে। আচ্ছা, তেরোশো টাকা।
আর এই পাশে আমাদের কিছু প্রিমিয়াম স্যান্ডেল আছে, যদি দেখাই যে দেখেন ক্লার্কের স্যান্ডেল, মেডিকেল ইনসোল সহ, এটা আপনার সফট কমফোর্টেবল হবে।
এটা কিন্তু হালকা একটু, হুম,
এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এই যে এগুলো পাচ্ছেন অফার প্রাইসে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা।
রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন পঁচিশশো টাকা, ভিতরে ডক্টর ইনসোল সহ অরিজিনাল বক্স সহকার পাবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা। তবে ভাই এই সে ভাইরাল প্রোডাক্ট, <chuckles> এটা এত চলছে।
আর সবচেয়ে ভাইরাল স্যান্ডেল, এ দেখেন ভাইরাল স্যান্ডেল, এটা কিন্তু স্টক শেষ, আর আসবে না। আর অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান এটা আপনার এখন মাত্র পঁচিশশো করে দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, পঁচিশশো করে,
হ্যাঁ, আগে ছাব্বিশশো পঞ্চাশ ছিল, এখন পঁচিশশো। আর নতুন একটা ভাইরাল প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা হ্যাঁ নতুন আসছে বেঞ্জের প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল বক্স সহকার পাবেন, ভিতরে মেডিকেল ইনসোল সহ পাবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটা আবার নতুন একটা ডিজাইন আসছে। ওকে, হুম,
আর এটা কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন, এটা কিন্তু আপনি পাঁচ বছরে নষ্ট করতে পারবেন না, এত ভাইবি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আপনার সোল মোটামুটি দেখা যায় চার পাঁচ বছর অনায়াসে যাবে, হ্যাঁ ভালো টেকসই।
ভালো একটা টেকসই হবে।
এটা পাচ্ছেন অফার প্রাইজে এখন মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
চব্বিশশো।
আর আমাদের কাছে এরকম ছাচ্চি পাবেন, যারা ছাচ্চি নিতে চান এগুলো আমরা তেরোশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি।
হুম,
এটার ভিতরে হাফ ছাচ্চিও আছে, যারা হাফ ছাচ্চি চান হাফগুলো পাচ্ছেন মাত্র তেরোশো করে, তেরোশো করে।
আচ্ছা, তেরোশো করে।
এছাড়া আমাদের কাছে এগারোশো টাকাও ছাচ্চি আছে, এই যে পাশে দেখেন এগারোশো টাকায় সাইকেল শু ছাচ্চি পাবেন, যারা এগুলো নিতে চান এগারোশো টাকা করে।
আচ্ছা, একদম। অনেকে আছে পাঞ্জাবির সাথে পরে, হ্যাঁ, রেগুলার পরে, তাদের জন্য।
হ্যাঁ এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। আর যারা আমাদের শপ ভিজিট করবে, আমাদের shop location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যারা আমাদের নতুন কালেকশনগুলো প্রতিনিয়ত আপডেট দেখতে চান আমাদের ফেসবুক নেক্সট লেদার ফলো করতে পারেন এবং আমাদের YouTube channel next leather subscribe করে পাশে থাকতে পারেন। সবাইকে আজকে এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।